Mithu Mithu.
Hello পাখি প্রেমী ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের জন্য একটা ভিডিও করছি। আর ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার ইনি না ইনি ওনার সাথে খুব ভালো একটা সখ্যতা আছে আমাদের। যদিও সে আমার কাছে আসবে না, হাতে আসবে না, কিন্তু সে ছাড়া পেলে চলে যাবেও না। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের ভিডিওটা। মিঠু আয়। আর এদিকে আছে আমার বাড়ির নতুন মেম্বার। নতুন বলতে সেও প্রায় দুই মাস হয়েছে, সে আমার সাথেই থাকে। ওর নাম হচ্ছে কিটক্যাট। কিটক্যাট ওর কাজই একটা, যখনই মন চাইবো ও সামনে এসে শুয়ে পড়বো। আচ্ছা, তো ওই হচ্ছে মিঠু। মিঠু বের হয়ে গেছে। এখন বের হওয়ার পর ও সবসময় খাঁচার উপরেই থাকতে পছন্দ করে, কিন্তু যখন ওর মন চায় তখন সে বাইরে একটা উড়াল দেয়। এই যে দেখেন, সে কিন্তু অলরেডি চলে গেছে। আর সে যথেষ্ট পরিমাণ ফ্লাই করতে পারে। তো এটা হচ্ছে আমার ছেড়ে পালা টিয়া।
অনেক শখ ছিল ছোটবেলা থেকে যে একটা টিয়া পাখি আমি ছেড়ে পালবো। তখন আমার এই সব শখ ইচ্ছে পূরণ করছে। আমার বাড়িতে টিয়া পাখি ডিম বাচ্চা করানো হয়েছে, ব্রিডিং করাইছি, টিয়া পাখি ট্যাম করছি, সব।
বাকি ছিল যেটা, যে একটা ছেড়ে পালা টিয়া পাখি, তো সেই স্বাদটা আমার এই মিঠু মিঠাই দিছে। যদিও আমি তারে কিনা আনি নাই বা তারে আমি আমার বাড়ির বাচ্চাও না, সে এমনি এমনি আমার বাড়িতে আসছিল। আর সে প্রায় দুই বছর হয়ে গেছে এখনো আমার বাড়িতে আছে। আর তারে ছেড়ে দিলেও সে যায় না, বা গেলেও হয়তো বা খুব বেশি দূরে যায় না, আবার সে চলে আসে। এই মিঠু মিঠু মিঠু, এই যে এ হচ্ছে ওর দুষ্টপনা, চলে গেছে। মাঝে মাঝে আরো অনেক দূরেও চলে যায়, কিন্তু দূরে গেলেও চলে আসে। তো এটা শেয়ার করার জন্যই আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে কমেন্ট করবেন। আর মিঠুর বা আমার যারা আছে ছেলে মেয়ে, এদের কারো আপডেট জানতে চাইলে কমেন্ট করবেন, আমি অ্যান্সার করব অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা কিটক্যাট, টাটা দাও, টাটা বাই।